আজ নতুন ধরনের রেসিপি নিয়ে চলে আসলাম। এই রেসিপিটা আমার আজ প্রথম দেয়া। আমি একটু অসুস্থ, এজন্য করে আমার ভয়েসটা কেমন শোনা যাচ্ছে, তারপরেও আপনাদের উদ্দেশ্যে আমার ভয়েসটা দেওয়া। এরকম মজার মজার ভর্তা থাকলে অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়। এই ধরনের ভর্তা আমার খুব পছন্দ। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভর্তাগুলো অনেক মজা হয়েছিল, আমার ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখন কি কি ভর্তা করলাম, কিভাবে করলাম সেটাই এখন দেখাবো। আমি সব রকম সবজিগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি, আর ডালটাও ভিজে রেখেছি। আর এদিকে শুটকি চিংড়ি মাছটা সুন্দর করে আমি পরিষ্কার করে নিব, কেননা ওটা বিভিন্ন ময়লা জায়গায় শুকানো হয়, প্রচুর পরিমাণ বালি থাকে, তার জন্য সুন্দর করে আমাদের ধুয়ে নিতে হবে ভালোভাবে। প্রথমে আমি শুকনো মরিচটা সুন্দর করে ভেজে নিব, সেই তেলে টমেটোটা একটু ভেজে নিব। আর শুকনো কড়াইতে আমি শুটকি মাছটা সুন্দর করে ভেজে নিব। আর বাকি সব সবজিগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এক এক করে সব ভর্তাগুলো করে নিব। পেঁয়াজ কুচি, মরিচ ভাজা, লবণ আর সরিষার তেল দিয়ে আমি এক এক করে সব ভর্তাগুলো করে নেব। ভর্তার আসল মজাই হচ্ছে শুকনো মরিচ ভাজা। এক এক করে আমি আলু ভর্তা করেছিলাম, ভেন্ডি ভর্তা করেছিলাম, ডিম কাঁচকলা ভর্তা করেছিলাম, ডিম ভর্তা করেছিলাম, টমেটো ভর্তা করেছিলাম, ডাল ভর্তা করেছিলাম, শুটকি মাছ ভর্তা আর পেঁয়াজ ভর্তা করেছিলাম। এই আট রকমের ভর্তা আমি করেছিলাম, খেতে অনেক মজা হয়েছিল। যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কোনো ভিডিও দেখার জন্য। ভর্তাগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও তেমন মজা হয়েছিল। নিজের রেসিপি বলে বলছে না, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক মজা হয়েছিল। এরকম লোভনীয় ভর্তা থাকলে আপনার মাছ মাংস লাগবে না, অনায়াসে আপনি এক প্লেট ভাত খেতে পারবেন। ভর্তাগুলো অনেক মজা হয়েছিল, ভর্তাগুলো অনেক লোভনীয় দেখতে লাগছে। কথায় আছে না, আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাই আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসবেন, আমার আমার চ্যানেলটার সাথে থাকবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।